আমরা শিকারী ছিলাম, শিকারের খোঁজে ঘুরে বেড়াতাম। সীমানার বাধা ছিল সর্বত্র। সীমানা ছিল শুধু এই পৃথিবী, এই সমুদ্র আর আকাশ। এই পৃথিবীর পথ এখনো আমাদের ডাকে। পানিমাটির এই ছোট্ট গ্রহের মধ্যেই আরো অযুত নিযুত জগৎ গড়ে উঠেছে, যেখানে আমরা নিজেদের আশ্রয়টাই সামলাতে পারছি না, মেতে আছি ঘৃণা আর রেষারেষিতে, সেই আমাদের কি উচিত মহাকাশে পাড়ি জমানো? যতদিনে আমরা সবচেয়ে কাছের গ্রহতে বসবাসের জন্য তৈরি হব, ততদিনে পরিবর্তন চলে আসবে আমাদের মধ্যে। প্রজন্মান্তরের বিবর্তনই আমাদের পাল্টে দেবে, প্রয়োজন আমাদের পাল্টে দেবে। আমাদের প্রজাতি মানিয়ে নিতে জানে। আলফা সেন্টরি বা নিকটবর্তী নক্ষত্রে আসলে আমরা যাব না, যাবে আমাদেরই মতো দেখতে একটি ভিন্ন প্রজাতি। কিন্তু ওদের শক্তি হবে আমাদের চেয়ে বেশি, আর ওদের ত্রুটি হবে আমাদের চেয়ে কম। আরও আত্মবিশ্বাসী, দূরদর্শী, আরও যোগ্য, আরও বিচক্ষণ। সকল ব্যর্থতার পরেও, সকল সীমাবদ্ধতা আর ভুলভ্রান্তির পরেও আমরা মানুষেরা মহান হবার যোগ্যতা রাখি। কোন কল্পনাতীত আশ্চর্য বিস্ময় আমরা দিয়ে যাব আমাদের পরবর্তী প্রজন্মকে বা তারপরের প্রজন্মকে? কতদূর যেতে পারবে আমাদের যাযাবর প্রজাতি আগামী 100 বছরে অথবা আগামী 1000 বছরে? অনেক অনেক সৌরজগতে ছড়িয়ে ছিটিয়ে থাকা আমাদের ভবিষ্যৎ বংশধরেরা একত্রিত হবে। তাদের একই ঐতিহ্যের কারণে, নিজ গ্রহের প্রতি তাদের শ্রদ্ধার কারণে। থাকুক অনেক প্রজাতি, কিন্তু মানব প্রজাতি এসেছে পৃথিবী থেকে, সেই উপলব্ধির কারণে। ওরা তাকাবে ওদের আকাশের দিকে, খুঁজতে চেষ্টা করবে ছোট্ট নীল একটা বিন্দু। ওরা ভেবে অবাক হবে আমাদের সম্ভাবনা একসময় কতটা তুচ্ছ ছিল, কতটা ঝুঁকিপূর্ণ ছিল আমাদের প্রজাতির শৈশব, কতটা নগণ্য ছিল আমাদের যাত্রার সূচনা, কত লক্ষ নদী পাড়ি দিয়ে ঠিক করে নিতে হয়েছিল আমাদের পথ।